আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমার কাছে আছে হচ্ছে insta x four. অনেকেই Action Camera আমার কাছে খুঁজছিলেন, বাট Action Camera কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না, এটা জানেন আপনারা। কারণ ভালো মানের ভালো মানের যে ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরাগুলো আছে এগুলা আসলে আমি কালেক্ট করতে পারি না ইজিলি, আর সে কারণেই আসলে আপনাদেরকে ঠিকমতো প্রোভাইড করতে পারি না। তো মাঝে মাঝে আসে, যেমন এখন আসছে হচ্ছে insta x four. তো এই ক্যামেরাটি কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা অ্যাক্টিভ হয়েছিল গত বছরের অক্টোবরে। তো চলুন ক্যামেরাটার কন্ডিশন আমরা প্রথমে দেখি। তো এই হচ্ছে ক্যামেরা। তো ক্যামেরাটি দেখতে পাচ্ছেন যে একশো পার্সেন্ট একদম ফ্রেশ আছে, কোনো ধরনের ডাস্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই। ক্যামেরাটি খুব যত্ন সহকারে ইউজ করা হয়েছিল, আসলে খুব কম ইউজ করা হয়েছিল, যে কারণে ক্যামেরাটা একদম ফ্রেশ আছে। তারপর চলুন আর কি কি অ্যাক্সেসরিজ আছে ওগুলো আমরা দেখি। তো এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে, আসলে এটার সাথে অ্যাক্সেসরিজ বেশি থাকে না, ডিজেআইতে যেমন আপনার কম্বো প্যাক থাকে, তো কম্বো প্যাকে অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকে, বাট ইনস্টার এগুলো হয় না। ইনস্টাতে আপনার খুবই সীমিত অ্যাক্সেসরিজ দেওয়া থাকে। তো এখানে যে ব্যাগটা আছে, এই ব্যাগটাতে আপনি ক্যারি করতে পারবেন ক্যামেরাটা। আর এই ব্যাগের মধ্যে আছে হচ্ছে একটা চার্জিং কেবল আর একটা কেসিং। তো এই কেসিংটা দিয়ে ইউজ করাটা ভালো, কারণ কেসিংটা দিয়ে ইউজ করলে আপনার ক্যামেরাতে স্ক্র্যাচ পড়বে না বা কোনো আঘাত বা যে কোনো ধরনের বড় আঘাত থেকে ক্যামেরাটা সেফ থাকবে। তো এই হচ্ছে আপনার ক্যামেরা, আর সাথে লেন্স গার্ড আছে, লেন্স গার্ডটা ভিতরে। তো চলুন এটা প্রাইস সম্পর্কে বলা যাক। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।